নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা। আল্লাহ নবীজি ফরমাইন, আমি তোমার তান্ডে কবর জিয়ারত করতে নিষেধ করছিলাম। ইসলামের প্রথম যুগ আল্লাহ নবী যখন দাওয়াত পৌঁছাইলাম, মানুষ সবেমাত্র মুসলমান হইছেন, সবেমাত্র মুসলমান। এতদিন পর্যন্ত মানুষে বুত পূজা করছেন, মূর্তি পূজা করছেন, কবর পূজা করছেন, মানুষের পূজা করছেন। আগর যুগের নেককার মানুষগুলোর ফটো বানাই বানাইয়া মূর্তি পূজা করছেন, শিরিক করছেন। এই সময় যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবর জিয়ারতের অনুমতি দিতা, মানুষে কবর পূজাও শুরু করলাও নে, ঠিক না বে ঠিক? কবর পূজাও শুরু হইল না। এর লাগি নবীজি ফরমাইন, প্রথম যুগ নিষেধ হইছে কবর জিয়ারত কর্তা ফার্তা বুঝিল তো, কবর জিয়ারত কর্তা ফার্তা না। কতদিন যাওয়ার পরে যেই সময় মানুষের ইমান মজবুত হইল, মানুষে বুঝতে পারলা দেওয়ার মালিককে, মাত্র জোরে কইন, সন্তান দেওয়ার মালিককে, জোরে, আরো জোরে, সন্তান লইয়া যাবার মালিক কে, মৃত্যু দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, রিজেক দেওয়ার মালিক কে, আরো জোরে, কোন জিনিস আরি গেলে ফাওয়াইয়া দেওয়ার মালিক কে? আল্লাহ। বিশ্বাস আসেনি কেন? এখন আল্লাহ রসুলে ফরমাইলা, এখন যেহেতু ইমান মজবুত হয়ে গেছে, তাইলে এখন আর কবর জিয়ারত করার অনুমতি দেওয়া যায়। এখন আর মানুষে কবরওয়ালার কাছে গিয়া কিচ্ছু চাইতা নাই, ঠিক না বেঠিক? আচ্ছা, কবরওয়ালার কাছে কিচ্ছু চাওয়া ঠিক নেই? জোরে কইন, যারা কবরও ঘুমাই রইছেন এরার কাছে কিচ্ছু চাওয়া ঠিক নেই না না যাইজ? জোরে কইন, আরো জোরে, জায়েজ না না জায়েজ? না জায়েজ। এখন রাসূলুল্লাহ প্রথমে অনুমতি দিলে না, মানুষে কবরওয়ালার কাছে চাই লইব, ও কইলা নিষেধ করছি, এখন বুঝতাম পারছি ইমান মজবুত হইছে। আলা ফাজুরুহা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, এখন কবর জিয়ারত করন। এখন বোঝা গেছে কবরের পাশে গেলে মানুষ আর কবরওয়ালার কাছে কিচ্ছু চাইতো নাই। এবার রাসূলুল্লাহ ফরমাইন, কবর জিয়ারত যাও, ফাইন্নাহা, কেন কবর জিয়ারত করলেন? দুইটা লাভ। একটা লাভ হইল কবর জিয়ারত যে সময় করবা, তুযাক্কিরুকুম বিল আখিরাহ, কবর জিয়ারত করলেন আখিরাতের কথা মনে, এবং কবর জিয়ারত করলে মানুষকে দুনিয়া বিমুখ বানাইলায়। যত বেশি কবর যাইবা, কবর বেশি বেশি যাওয়ার কারণে মানুষ দুনিয়া থেকে বিমুখ হইব। সব মানুষের মনও আইব, কয়দিন পরে তো আমারও মাটির তলে আবার লাগবো নি না? না মাটির না, মাটির তলে আবার লাগবো নি? এখান খানো গেলে মনে হয় জোরে কইন, কবরস্থানও গেলে মনে হয়নি, তে দিল নরম হয়নি? দিল নরম হয়। আর দিল নরম হইলে দোয়া খে কবুল করেন? জোরে কইন, আল্লাহ দোয়া কবুল করেন কোন সময়? দিল যে সময় নরম হয়, তো কবর জিয়ারত করলে দিল নরম হয়, এই সময় আল্লাহ দোয়া কবুল করেন। এর লাগি কবর জিয়ারত আমরা দোয়া করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিন মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। এইভাবে দোয়া পড়তে পড়তে এরপরে মানুষের দোয়া করে, আল্লাহ আমারও মাফ করি দেও, কবরস্থানের মানুষেরও মাফ করে দেও। তাহলে কবরস্থানের জিয়ারতের সময় মাফির দোয়া হইল সবচেয়ে বড় দোয়া। এই বেদুইন মানুষ, গ্রাম্য মানুষ নবী আলাইহিস সালাতু সালামের কবরের পাশে আইলাম। কবরের পাশে আওয়ার পরে মনে হইল একটা দোয়া করতাম, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবা। সুবহানাল্লাহ। আল্লাহ কিতা করবা? কবুল করবা। খার কবরের পাশে গেছেন? জুড়ে কইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে গেছেন। যাবার ইচ্ছা আছে নি আপনারা? আতখান তুলইন না দেখি। মাশাআল্লাহ, যাবার ইচ্ছা আছে কবরের পাশে। এখন কবরের পাশে গেছেন, দিয়ে দোয়া করতা। এখন দোয়া শুরু করছেন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, কবর যেন ঘুমাই রইছেন, ইনি হইলা আপনার বন্ধু। কিতা কার বন্ধু? জোরে। কবর যেন ঘুমাই রইছেন, ইনি হইলা আপনার বন্ধু। ইন্নাহু হাবিবুল্লাহ, কার বন্ধু? আল্লাহর বন্ধু। এবার নিজের পরিচয় দিলাম, ওয়া আনা আবদুল্লাহ, আর আমি হইলাম আল্লাহর গোলাম। আমি কার গোলাম? আল্লাহর গোলাম। ইন পরিচয় দিরা, আনা আবদুল্লাহ, আমি আল্লাহর গোলাম। কবরে যেন ঘুমাইছেন, ইনি খার বন্ধু? হাবিবুল্লাহ। এবার কইন, ও আল্লাহ, শয়তানের পরিচয় দেওয়া লাগবে। ওয়াশ-শাইতানু আদুউল্লাহ, শয়তান আল্লাহর দুশমন। কার দুশমন? আল্লাহর দুশমন। তো শয়তান আল্লাহর দুশমন, আমি আল্লাহর বান্দা, আর রসুল আল্লাহর বন্ধু কইলা। এইবার কইলা, ইয়া আল্লাহ, আপনি যদি আমারে মাফ করে দেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমারে মাফ করে দেন, কবরে যে ঘুমাই রইছেন আপনার বন্ধু খুশি হইবা, শয়তানের মুখ কালা হইব, আর আমি আপনার বান্দা জান্নাত লাভ করতাম পারবো, জাহান্নাম থেকে বাঁচিয়ে যাইমু। সুবহানাল্লাহ। কিতা দোয়া করছেন? যদি এখন কিতা কইছেন, আমি আল্লাহর গোলাম, এই আল্লাহর বন্ধু, শয়তান আল্লাহর মাতুন না। আপনি যদি আমারে মাফ করেন, শয়তান নারাজ হইব, তার মুখ কালো হইব, রসুল খুশি হইবা, আমি বাঁচি যাইমু। আর যদি আমারে মাফ করেন না, তো শয়তান খুশি হইব, আপনার নবী খুশি হইতে পারত না, কেন তার উম্মতে মাফি পাইছেন না। আর আমি হইলাম এক বান্দা, আমার জাহান্নামের ফয়সল হইব, আমার বাঁচার আর কোনো রাস্তা নাই। কোন চাই দোয়া সুন্দর না অসুন্দর? জোরে কইন। এর বাদর খান আরো সুন্দর। আল্লাহর বান্দা কইল, আল্লাহ, দুনিয়ার মানুষের নিয়ম দেখছি, আরবের মানুষের নিয়ম হইল, আরবের মানুষে এই যুগ গুলাম বান্দি আসলা, অনেক মানুষের গুলাম বান্দি যারা লিডার, নেতা মানুষ, এই নেতা হলরে দাফন করার সময় এরার সম্মানার্থে তারার কবরের খান্দার তারার গুলাম আর বান্দি হলরে স্বাধীন করা হয়, মুক্তি দেওয়া সম্মানের লাগে। ইন্নাল আরব আতাকু আবিদাহুম ওয়া ইমাহুম ইনদা কবরিহি ইযা মাতা মিনহুম সাইয়্যিদুহুম। নেতা মারা গেলে নেতার কবর নেতার সম্মানার্থে গুলাম বান্দি করলে মুক্তি দেওয়া হয়, স্বাধীন করা হয়। যদি সাধারণ এক নেতার কবরের পাশে তার গুলাম বান্দি করলে মুক্তি দেওয়া হয়, তে আমি তো আপনার গুলাম, আর আমি কার কবরের সামনে? এই কোন এলাকার নেতা নাই, কোন গ্রামের নেতা নাই, সব নবী হলর নেতা এবং বিশ্ববাসীর নেতা। এন কবরের পাশে আমি খাড়া হয়ে রয়েছি। মানুষে যদি তারা নেতার কবর গুলাম বান্দি মুক্ত হয়ে যায়, স্বাধীন হয়ে যায়, তে আমি রসুলুল্লাহর কবরের পাশও গুনাহ তাকি মুক্ত হইতাম পারতাম না। জোরে হোক সুবহানাল্লাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তির বক্তব্য শুনলা আর হুনিয়া কইলা, আল্লাহ ই বেটায় যত দোয়া করছে আমি ও দোয়া খানাইন করলাম, আপনি তার লগে আমারেও মাফ করে দিল। আরো জোরে কই। এবার বুঝছেন নি এবারে কিতার উসিলা নিছে, কইছে অন খাড়ই দিছি রসুলুল্লাহর কবর ইখান, রসুলুল্লাহর রওজা ইখান, ইনো যদি মাপ পাই না তার মাপ কোন জায়গা পাইতাম, আল্লাহ আমারে মাফ করে দেউকা। সুবহানাল্লাহ ফরমায়। তাহলে কোন চাই রসুলুল্লাহর লগে সম্পর্কিত।